আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের সম্পর্কে একদম গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট দিব আপনাদের। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা যে বিষয়টা নিয়ে এর আগের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে ডেমো যে সুপারিশপত্রটা বিভিন্ন ফেসবুকের গ্রুপে ভেসে আসছে, বর্তমানে ভাসছে, তো এই বিষয়টা নিয়ে আমি আমার আগের ভিডিওতে বলছিলাম এবং সেখানে আপনাদেরকে জানিয়েছিলাম যেটা আসলে একটা ফেক, এটার কোনো তাৎপর্য বা গুরুত্ব কোনো কিছুই নেই চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের বিষয়ে। তো চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের বিষয়ে আরও কিছু তথ্য আপনাদের দেই, এই তথ্যগুলো জানলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো যে ডেমোটা ইতিমধ্যেই ফেসবুকের গ্রুপে ভেসে বেড়াচ্ছে, এই ডেমোটা কতটুকু সত্য এবং কতটুকু সত্য না। তো আজকে NTRCA থেকে যে তথ্যটা পাওয়া গেছে যে আপনাদের চূড়ান্ত সুপারিশের ব্যাপারে, এই সম্পর্কে দৈনিক শিক্ষায় একটি নিউজ আসছে। আমি আপনাদেরকে সেই নিউজটার একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে যে তথ্যটা আসছে সে তথ্যটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে দৈনিক শিক্ষার যে রিপোর্টটা, এই রিপোর্টটায় তো এখানে বলা হয়েছে নতুন শিক্ষকদের যোগদান নিয়ে নতুন জটিলতা। তো এই রিপোর্টটা যদি আমরা একটু সম্পূর্ণ দেখি তাহলে যেটা দেখতে পারবো যে এখানে যেটা বলা হয়েছে যে একজন প্রার্থী, তিনি হচ্ছেন বরিশালের, তিনি তার সম্পূর্ণ যোগ্যতা থাকার পরেও মানে তিনি যে আবেদনগুলো করছেন সেই আবেদনের ওনার চেয়ে যারা নিচে আছে, মানে মেরিট পজিশন বলি বা মার্কসের দিক থেকে বলি, সব দিক থেকে যে পিছিয়ে আছে তাকে সুপারিশ করা হয়েছে, কিন্তু ওনাকে সুপারিশ করা হয় নাই। এই কারণে তিনি হাইকোর্টে একটি রিট করেছিলেন, যে রিটের কারণে এখন যে অবস্থায় চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের এই চূড়ান্ত সুপারিশটা পিছিয়ে যাচ্ছে। মানে এই রিটটা যতদিন পর্যন্ত ফয়সালা না হবে বা নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত NTRCA বা NTRCA কর্তৃপক্ষ কারো পক্ষে এই যে চূড়ান্ত সুপারিশটা করা সম্ভব নয়। কারণ হচ্ছে এখন যদি এই রিটের ফয়সালা না করে, রিটের যে নিষ্পত্তি সেটা না করে একটা চূড়ান্ত সুপারিশ দিয়ে দেয়, তাহলে দেখা যাবে ওই যে চূড়ান্ত সুপারিশের যে নিয়োগের বিষয়ে এটার উপরে কিন্তু আরেকটা নিষেধাজ্ঞা আসবে যে এইটার সমাধান না করে ততদিন পর্যন্ত নিয়োগ কার্যক্রম আর চালানো যাবে না। এটা তো NTRCA পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এই রিটের সম্পূর্ণ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করতে পারবে না। আপনারা চাইলে নিউজটা দেখে আসতে পারেন দৈনিক শিক্ষা থেকে। আর আরও যে কথাগুলো এখানে বলা হয়েছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তির যে ভিরোল ফর্মগুলো, এই ভিরোল ফর্মগুলো এখন পর্যন্ত NTRCর কাছেই আছে। আমরা যেটা অনলাইনে ফিল আপ করে পাঠিয়েছি, এই অনলাইন থেকে হচ্ছে NTRCর এটা একটা হার্ড কপি পাঠাতে হবে ইয়াতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সুরক্ষা সেবা বিভাগ সেখানে পাঠাতে হবে। তো এগুলা পাঠানোর জন্য তারা একটা বক্সে করে 100 হচ্ছে বিরল ফর্ম একটা খামের মধ্যে রাখবেন এবং 100 খামের মধ্যে রাখার পরে এরকম করে 28,000 যে ফর্ম, সেই 28,000 ফর্ম 100 100 করে প্রত্যেকটা খামের মধ্যে রাখবেন এবং ফর্মগুলো হচ্ছে তারা সুরক্ষা সেবা বিভাগে জমা দেবেন। এই ফর্মগুলো সুরক্ষা সেবা বিভাগে জমা দেওয়ার পরে হচ্ছে তারা স্বরাষ্ট্র মাননীয় শিক্ষামন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এটা জমা দিবেন, মানে সরি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এটা মানে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে অনুমতি চাইবেন, মানে চূড়ান্ত সুপারিশ দেওয়ার মধ্যে এমনটা কিন্তু বলা হয়েছে। তো এখানে আরও বলা হয়েছে যে এই যে সবগুলো ফর্ম রেডি করে জমা দেওয়া এতে বেশ খানিকটা সময় লাগবে, অনেক লম্বা একটা সময় লাগবে, যার কারণে তারা তাদের যে সংখ্যা আছে যে তারা আগস্ট মাসের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ করতে পারবেন না। তবে তারা চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে করতে, তাহলে তবে এটা দ্রুত সময়ের মধ্যে বলতে যে আগস্ট মাসের মধ্যে হবে এই বিষয়ে তারা কোনো নিশ্চয়তা দিতে পারছেন না এবং শঙ্কায় আছেন আসলেই যে আগস্ট মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা যাবে কি যাবে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে যে ডেমোটা আমরা দেখতে পাচ্ছি, ডেমোটার তাৎপর্য কতটুকু এবং এটা আসলে কতটুকু সত্য মিথ্যা, এটা নিয়ে অতি উৎসাহী হওয়া বা এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া এরকম কিছুই নাই। তো সম্মানিত ভিউয়ার্স, সব কিছুর পরে এটাই বলবো যে আসলে এই ধরনের একটা নিয়োগ কার্যক্রম এটা আরও দ্রুত সময়ের মধ্যে করা দরকার। একটা নিয়োগ কার্যক্রমের বিজ্ঞপ্তি দেওয়ার পরে, সুপারিশ করার পরে যদি তাদের নিয়োগ কার্যক্রমটা শেষ হতে হতে এক বছর সময় লেগে যায়, এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। কারণ এখানে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন অনেকেই অনেক ধরনের চাকরি করতেন, চাকরিগুলো ছেড়ে দিয়েছেন, এখন তারা বেকার অবস্থায় দিন যাপন করছেন। তো আমাদের এই সিস্টেমটা, আমাদের পদ্ধতিটা অবশ্যই আপডেট করা দরকার, যাতে করে নিয়োগ কার্যক্রমটা আরও দ্রুত সময়ের মধ্যে করা যায়। তো আপনাদের সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।